Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি ডাটি কচুর তরকারি। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখো। প্রথমে দেখো আমি তিনশো গ্রামের মতো ডাটি কচু নিয়ে নিয়েছি। এটা আমাদের এখানে ডাটি কচু বলে, তোমাদের ওখানে কী বলে আমি জানি না, তোমরা একটু কমেন্টে জানিও অবশ্যই। তো দেখো তিনশো গ্রামের মতো আমি নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছাড়িয়ে একদম পরিষ্কার করে নেবো। তো দেখো সবগুলোকে আমার ভালো করে ছাড়ানো হয়ে গেছে। আমি খুব বেশি কিন্তু বড় বড় টুকরো করিনি, তাতে কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। তোমরা তোমাদের মতো পিস পছন্দসই পিস করে নেবে। তো দেখো একটা মিক্সিং জারের মধ্যে কিছু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করতে দিয়েছি। তো আমি এটা মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নেবো। এবার দেখো আমি আলু দেবো একটু, তাই একটার মতো একটু বড় দেখে একটা আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এটাকেও আমি ডুমো ডুমো কেটে নিয়েছি। এবার দেখো কিছু টমেটো কুচিয়ে রেখেছি, এই টমেটোটা আমি দেবো, তো সেই টমেটো কুচিয়ে নিয়েছি। এবার দেখো আমি গাটি কচুটা জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি, প্রায় পনেরো কুড়ি মিনিটের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি নামিয়ে একটা সিনারি ঢেলে নেবো। এদিকে দেখো কিছু গুঁড়ো মশলা, এদিকে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দু চামচ, সামান্য মতো নুন, অল্প একটু চিনি, কাশ্মীরি লঙ্কা আর পরিমাণ মতো হলুদ। এবার দেখো কড়ার মধ্যে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে এলাচ, তেজপাতা, দালচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, কালো জিরে, মৌরি সব ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আলুগুলোকে হালকা একটু ভেজে নেবো। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, তারপরে কচু আর আলু একসাথেই দিয়ে দিলাম। দুটোকে একসাথেই আমি একটু হালকা করে ভেজে নেবো। খুব বেশি লাল করার কোনোটাই দরকার নেই, কচু অলরেডি সেদ্ধ করা রয়েছে। আর আলুটা আমি অনেকটা ছোটো করে রেখেছি, তাই খুব বেশি ভাজার দরকার নেই। বেশি লাল করে ভাজবো না, জাস্ট একটু সামান্য কাঁচা ভাগটা কাটিয়ে নেবো। তো দেখো সব কিছুকে তেলের সাথে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি দেখো চিংড়ি মাছ দিয়ে করছি, তাই আমি চিংড়ি মাছটা আর আলাদা করে ভাজলাম না, এর মধ্যে দিয়ে একসাথে সব ভাজা ভাজা করে নিলাম। আমি চিংড়ি মাছ দিয়ে করলাম, তোমরা কেউ চাইলে এটা পুরোপুরি নিরামিষই করতে পারো, একই প্রসেসে করতে পারো, পুরোটা নিরামিষে। তবে আমার বাড়িতে সবাই চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি পছন্দ করে, তাই আমি চিংড়ি মাছ দিয়ে করছি। তোমরা চাইলেও চিংড়ি মাছ দিয়ে করতে পারো, না চাইলে এটা পুরো একই রকম পদ্ধতিতে নিরামিষভাবেও করতে পারো। তো দেখো আমি যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, কাশ্মীর লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। দিয়ে এবার একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলা, আলু, গোটা মশলা, গুঁড়ো মশলা সব একসাথে ভালো করে যেন মিশে যায় সেরকম পর্যায়ে মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছটাও খুব বেশি ভাজা দরকার নেই, এর সাথেই কিন্তু ভাজা হয়ে যাবে, ভাজা মশলা কষানো হয়ে যাবে। দেখো টমেটোর কুচানোটাও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার আমি যে বাটা মশলা রেখেছিলাম সেই বাটা মশলাটাও দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো যে বাটা মশলাটা করেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এতে এক ইঞ্চি আদা, একটা কাঁচা চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা আদার কোয়া আর একটা টমেটো। তো সেটাকে সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে মিক্সিতে বেটে নিয়েছি। এবার দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো। একটু তেল ছাড়া অবধি অপেক্ষা করব। তেল ছেড়ে দিলে আমি তারপর জল দিয়ে দেবো। দেখো মোটামুটি আমার কষে এসে তেলটাও ছেড়ে দিয়েছে মোটামুটি পরিমাণে। এবার কড়াই কিন্তু দেখো লেগে লেগে যাচ্ছে মশলাটা একদম। আমার মশলা কষানো কিন্তু একদম রেডি। এবার আমি ওই মশলা ধুয়েই সেই জলটা আমি দিয়ে দিলাম। দেখো আমার একটু আর একটু পরিমাণে জল লাগবে, আমি একটু জল দিয়ে আর দশ পনেরো মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর তোমাদের দেখাচ্ছি রেসিপিটা কেমন দেখতে লাগছে। তো দশ মিনিট পর দেখো, দেখো ঢাকা দিয়ে দিলাম। এবার দশ পনেরো মিনিটের মতো রেখে দেবো। তারপর তোমাদের আমি খুলে দেখাচ্ছি, আরও কিছু জিনিস দেওয়া রয়েছে। তো দেখো দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমার কিন্তু কচু অলরেডি সেদ্ধ করা ছিল, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু ধনে পাতার দিয়ে দিলাম কুচনো করে। আর দেখো অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো এটা কিন্তু একটু ঝোল ঝোলই নামাতে হবে, কারণ যেহেতু কচু ঠান্ডা হলে কিন্তু অনেকটা পরিমাণে ঝোল টেনে নেবে, তাই একটু কিন্তু গেবে গেবেই নামাতে হবে, নাহলে এতে একদম বেশি শুকিয়ে গেলে কিন্তু নামানোর পর আরও বেশি শুকিয়ে যাবে। তো দেখো অল্প একটু আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম জাস্ট টেস্টের জন্য, খুব ভালো একটা টেস্ট আসে তাই আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তোমাদের তো এতে দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, তো তোমরা অবশ্যই করে দেবে, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে। তো দেখো মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি আর একটু সামান্য ধনে পাতা দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। ব্যাস আমার কচুর ডালনা রেসিপি কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। তো তোমাদের আমি সার্ভ করেও দেখাচ্ছি। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে বাসা থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে লিঙ্কটা শেয়ার করে দেবে। একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। এটা এই রেসিপিটা লুচি, পরোটা, রুটি, ভাত যে কোনো দিয়ে খাও না কেন সবটাতেই দুর্দান্ত খেতে লাগে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। যদি নিরামিষ বানাতে চাও তাহলে চিংড়ি মাছটা একদমই দেবে না, বাকি সব রকম একই রকম করবে, দুর্দান্ত খেতে লাগবে। তো অবশ্যই খেয়ে আমাকে একটা কমেন্টে জানিও। তো thank you.